আমার স্বামী মাসের প্রথমে তার বেতনের সব টাকা আমার হাতে তুলে দিলেও তার এক পয়সা খরচ করার অধিকার আমার কখনোই ছিল না। কোনো জিনিসের প্রয়োজন হলে নিজেই কিনে এনে দিত, তবুও আমার হাতে টাকা খরচ করতে দিত না। মাসের শেষে কড়াই গন্ডায় সব হিসাবও বুঝে নিত। এসব নিয়ে অবশ্য আমার তেমন কোনো সমস্যা ছিল না। সমাজে ভালো নামক তকমাটা পেতে হলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা সাজতে হয়। কালে ভদ্রে নিজের কাছে খারাপ লাগলেও কখনো মুখ ফুটে কারো কাছে কখনোই কিছু বলিনি। গতকাল আমার ভাই কল দিয়ে বলল, আপু এক হাজার টাকা দিতে পারিস, কলেজে লাগবে। বাবা বাকি টাকা জোগাড় করতে পারলেও এক হাজার টাকা কারো কাছে পাইনি, শেষ ভরসা হিসেবে তোকে কল করলাম। মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে আর কোনো নির্দিষ্ট উপার্জনের পথ না থাকে, তখনই অভাব কাকে বলে স্পষ্ট হয়ে ওঠে। ভাইটা সবে সবে কলেজে ভর্তি হবে, কমপক্ষে পাঁচ হাজার টাকা তো লাগবেই। সবই বুঝতে পারি, কিন্তু কিছুই করার উপায় নেই আমার। আমার নিজের কাছে পাঁচশো টাকার মতো আছে, বেশ কমাস ধরেই জমা পড়ে আছে ডায়েরির পাতার ভাঁজে। বাকি টাকাটা ওর কাছে চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সকালে খাওয়ার সময় স্বামীকে বললাম, আমাকে পাঁচশো টাকা দিবে? স্বামী অবাক হয়ে বলল, এত টাকা দিয়ে তুমি কি করবে? আসলে ভাইয়ের ভর্তি হতে লাগবে তো, তুমি দিলে অনেক উপকার হতো। কেন, তোমার বাপ মা সব মরে গেছে নাকি যে তোমার ভাইয়ের কলেজে ভর্তির টাকাও আমার দেওয়া লাগবে? মাসের শেষে পাঁচশো টাকা মানে কি তুমি বোঝো? টাকা রোজগার করতে কেমন লাগে তা তুমি ঘরে বসে বুঝবে কি করে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই। মাসের শেষে যে টাকা থাকে না সেটা আমি খুব ভালোই বুঝতে পারি। তবে স্বামীর দেওয়া উত্তরটা কেন জানি কানে বেজে চলছে। কলেজে ভর্তি হওয়া যে পাঁচশো টাকায় হয় না তা আমার স্বামীকে আলাদাভাবে বোঝানোর দরকার নেই। সেদিনের পর থেকে কখনো স্বামীর কাছ থেকে টাকা চাওয়ার প্রয়োজন পড়েনি আমার। খুব বেশি প্রয়োজন হলেও নিজের জন্য বা বাপের বাড়ির কারোর জন্য কখনোই কিছু চাইনি। আমার স্বামী অবশ্য সেদিন অফিস থেকে ফেরার পথে কেজিখানেক গরুর গোশত আর পোলাও চাল এনে বলেছিল বিরিয়ানি রাঁধতে। অনেকদিন নাকি তার খাওয়া হয়নি, তার জন্য রান্না করেছিলাম ঠিকই, কিন্তু আমার গলা দিয়ে অমন সুস্বাদু খাবার নামে। পরের দিন আমার ভাই এসেছিল অনেক আশা করে। বিয়ের আগে কয়েকটা টিউশনি করতাম, তখন বোনের কাছে কিছু আবদার করলে না পাওয়া হয়নি কখনো তার। সেই ভরসা নিয়েই হয়তোবা এসেছিল। বুঝতে পারেনি তার বোন আজ আর অবিবাহিত নেই, তাদের পরিবারের সদস্য নেই। সমাজের মতে বিয়ের পর মেয়েদের স্বামী সন্তানই সব, মা বাবা ভাই বোন নেহাত তার বাড়ির আত্মীয় স্বজন মাত্র। যুগ যুগ ধরে চলে আসা এই নিয়মের বাহিরে যাওয়ার অধিকার হয়তোবা কোনো মেয়েরই নেই। কেউ কেউ অতিরিক্ত ভাগ্যবতী বলে এই নিয়ম তাদের স্পর্শ করতে পারে না, তাদের ব্যাপারটা হয়তো বা আলাদা। ছোটবেলায় খালামণি একজোড়া রূপার নুপুর বানিয়ে দিয়েছিল, তেমন পায়ে দেওয়া হয়নি। সেই নুপুর জোড়া ভাইয়ের হাতে তুলে দিয়ে বলেছিলাম, মাসের শেষ তো, তোর দুলা ভাইয়ের কাছে টাকা নেই, এই জোড়া বিক্রি করে দে, আমি তো এসব পরি না। ভাই হাত পেতে নুপুর জোড়া নিয়েছিল বটে, তবে চোখের পানিটা আড়াল করতে পারেনি। খাওয়ার টেবিল থেকে রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট বিরিয়ানির সুবাস হয়তোবা তাকে বুঝিয়ে দিয়েছিল তার বোনের জীবনের আবছা কিছু অংশ। স্কুল পাশ করা ছেলের বয়স তো খুব একটা কম নয়। ভাই চলে যাওয়ার পর স্বামী অবশ্য জানতে চেয়েছিল ভাই কেন এসেছে। বলেছিলাম আমাকে দেখতে এসেছে। আমার কাছে থাকা তার বেতনের অবশিষ্ট টাকাগুলো গুনতে গুনতে বলছিল, তাও ওকে খেয়ে যেতে বললে না কেন, শালাবাবু তো বিরিয়ানি অনেক পছন্দ করে। উত্তরে আমি শুধু মুচকি হেসেছিলাম। এসব সামান্য কারণে সংসার ফেলে যাওয়ার মতো মেয়ে আমি নই। স্বামী সংসার ছেড়ে যাওয়ার চিন্তা আমার মাথায় আসেনি, শুধু মনের কোথাও একটা গভীর ক্ষত হয়েছিল। ফারহানা কবির মানালের এই লেখাটা অনেকটাই বাস্তব ধর্মী। তো যাই হোক, গল্প বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। এটা দুপুরের আয়োজন ছিল আমাদের। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।